আজকে আমি শিয়ালদা যাচ্ছিলাম, আর শিয়ালদা যেতে যেতে আমার সাথে এরকম কিছু ঘটবে আমি ভাবতে পারিনি। কি ঘটলো আমার সাথে? আজকে আমি যাব শিয়ালদা। আর শিয়ালদা আমি কিভাবে যাব? সবার প্রথম তার জন্য চলে আসলাম বিধাননগর রেল স্টেশনে। আর বিধাননগর রেল স্টেশনে এখানে এসে দশ টাকা দিয়ে দুটো টিকিট কেটে চা চলে যাব তিন নাম্বার প্ল্যাটফর্মে, কারণ তিন নাম্বার প্ল্যাটফর্ম থেকেই আমাদের ট্রেন ছাড়বে। আর তখন এখন দেখো হালকা করে ভিড় আছে, কিছুক্ষণ পরে এটা পুরো ভিড়ে ভরে যাবে, সেরকম ভিড় ছিল না। তারপর চলে আসলাম তিন নাম্বার প্ল্যাটফর্মে। আর এই তিন নাম্বার প্ল্যাটফর্মে এসে কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো। আর ট্রেন চড়ে দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড়, মনে হচ্ছে পা দুটো মাথায় তুলে নেই, পা ফেলার জায়গা ছিল না। তারপরে কিছুটা পথ জার্নি করার পর ফাইনালি চলে আসলাম আমরা শিয়ালদা রেল স্টেশন। আর শিয়ালদা রেল স্টেশন দেখতে পাচ্ছ সেরকম হালকা, সেরকম কোনো ভিড় ছিল না, হালকাই ভিড় ছিল। তারপর ওখান থেকে ডাইরেক্ট চলে আসলাম বাইরে, কারণ আমাদের ট্রেনের হয়নি টাইম। তারপর কিছুক্ষণ পর বাইরে থাকার পর ফাইনালি আমাদের ট্রেনের টাইম হয়ে গেল। টাইম হয়ে যাওয়ার পর দাদাকে আমি ট্রেনে তুলে যাওয়ার জন্য চলে চলে আসলাম এগারো নম্বর প্ল্যাটফর্মে। এখানে ছিল বালুরঘাট এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে। তারপর দাদাকে ট্রেনে তুলে দিয়ে আমি যাবো এখন রুমে, কারণ রুম থেকে রুমে তো এখন যেতে হবে, কারণ তখন বাজে ছিল সাড়ে দশটা। তারপর ওখান থেকে চলে আসলাম আমি বারাসাত লোকাল ট্রেন ধরার জন্য। তারপর বারাসাত লোকাল ট্রেন ধরে তখন দেখতে পারো সাড়ে দশটা বাজে, হালকা ট্রেনটা সেরকম ভিড় ছিল না। তারপর ওখান থেকে আমি আমাকে আবার নামতে হবে বিধাননগর রেল স্টেশন। তারপর বিধাননগর রেল স্টেশনে নামলাম, তখন দেখতে পারো বিধাননগর রেল স্টেশনে হালকা করে লোক আছে, সেরকম ভিড় ছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি বাস পেয়ে গেলাম।